সুখে আছে আমরা জানি না। জানি বাবা, কথাটা খেয়াল করবেন, জানি কবরে কি সুখে আছে না দুঃখে আছে আমরা কেউই জানি না। আর এই মোল্লা বাড়ির মানুষ টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া আজকে বাইশ বছর ধইরা তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করানো হয়, Mahfil করানো হয়। এটা ভালো কাজ না খারাপ কাজ? কথা বলে না কেন, ভালো না খারাপ? আপনারা যখন মারা যাবেন আপনাদের ছেলেরাও করবে, নাতিরাও করবে, এই দোয়া কবরে পৌঁছবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জুবান খুলে বলে না সুবহানাল্লাহ। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে ববে কফিয়ত চলবে না, আজরাইল আসিলে ববে কফিয়ত চলবে না। সে তো নামে আজরাইল, আল্লাহ পাকের হুকুমেতে মুহূর্তে হাজির। ঠিক কিনা? আর করবদিন ঠিক কিনা? এই আজরাইল এমন একটা আমার আল্লাহর ফেরেশতা। আজরাইল আমার আল্লাহ ডাক দে, ও আজরাইল, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, কেন ডাকছেন? কই আছো? ওই আমি ফিলিস্তিনে আছি। ও আজরাইল কোথায় আছো? ওই আমি সৌদি আরবে আছি। ও আজরাইল তুমি কোথায় আছো? কই আমি ইরানে আছি। আল্লাহ কেন ডাকলেন? এই মুহূর্তে চলে আসো। কোথায় আসবো? বাংলার জমিনে। কোন জেলায়? ব্রাহ্মণবাড়িয়া জেলায়। কোন থানায়? কসবা থানায়। কোন গ্রাম? শ্যামপুর গ্রাম। কোথায় আসতে হবে? ওই মোল্লা বাড়িতে যাও, এমক নামের এমক ব্যক্তির হায়াতের বেলা এই মাত্র শেষ হইয়া গেল, মুহূর্তের মধ্যে তারে ধরো, তার রুহটা কবজ করো। কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজরাইল
মাওলানা গিয়াসুদ্দিন সালেহী সাহেব, মাওলানা গিয়াসুদ্দিন সালেহী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর, হযরত মাওলানা গিয়াসুদ্দিন সালেহী।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাইরা, আজরাইল চলে আসবে, এক সেকেন্ডের জন্য রেহাই করবে না। আজরাইল চলে আসবে। ও বাবা গো, দাড়িগুলা পেকে গেল, চুলগুলা পেকে গেল, জানেননি এটা মরণের নিশানা।
এটা মরণের নিশানা, আজরাইল চলে আসবে। সময় নাই, সময় নাই, আর হেলা করার সময় নাই, নামাজ ছেড়ে দেওয়ার সময় নাই। ও যুবকেরা, মনে করো না তোমারও হায়াত আছে, সময় নাই। কারণ আজরাইল যেদিন আসবে, ওই আজরাইল আইসা একটা সেকেন্ডের জন্য রেহাই করবে না। আজরাইলকে বলা যাবে না, রে আজরাইল একটু সময় দাও, আমার হিসাবটা একটু মিলাই আসি। আজরাইল, ও আজরাইল একটু সময় দাও রে, আমার ছেলে মেয়ের সাথে একটু কথা বলে আসি। বলা যাবে? কথা বলেন, বলা যাবে? আজরাইল, আমি ইমাম সাহেব, আমি একটু কথা বলে আসি। না না, ইমাম মানবে না, আলেম মানবে না, হাফেজ মানবে না, আরে সর্দার মানবে না, চেয়ারম্যান মেম্বার মানবে না, এমপি মন্ত্রী মানবে না, সর্দার মাতবর মানবে না। আমার আল্লাহর হুকুম হয়েছে মুহূর্তের মধ্যে আজরাইল আইসা রুহটা নিয়ে যাবে। আপনি যে মারা যাবেন, আপনি যে লাশ হয়ে যাবেন, আপনি যে কবরে যাবেন, আপনার সঙ্গে কেউ যাবে? কথা বলেন, যাবে কেউ? কথা বলেন না, যাবে? এই দুনিয়াতে তিনটা বন্ধু থাকে। কয়টা বন্ধু? একটা মানুষের তিনটা বন্ধু থাকে। এক নাম্বার বন্ধু হলো আপনার সম্পদ, টাকা পয়সা। কি? টাকা পয়সা, সম্পদ, অর্থ, জমি জামা। আমরা দেখবেন জমি লাইন সীমানা লইয়া কত ঝগড়া হয়, হয় কি হয় না? কয়দিন আগে একজন বলতেছে, হুজুর এই সীমানা লইয়া আমার দাদাও ঝগড়া কইরা গেছে, আমার বাপও ঝগড়া করছে, আমরা এখন আসি, এখন আমাদের একটু বুঝ জ্ঞান হইছে, এখন আর ঝগড়া করি না। এটা এক হাত এদিকে আসিল, এটা ঠেলতে ঠেলতে এক হাত এদিকে লইছে, এটা লইয়া ডাকাতাই করতে আমার দাদার আমল থেকে ঝগড়া। আমরা এগুলো করি না, কারণ মানুষ তো বেশি দিন বাঁচে না। কথা বল ঠিক কিনা? কেউ যদি বাঁচে, জাগার জায়গা জায়গা থাকে, মানুষ থাকে না। জাগার জায়গা জায়গা থাকবো, মানুষ থাকবে না। ও আমার ভাইয়েরা, শ্যামপুরের বাবাজিরা রে, এক নাম্বার বন্ধু হলো সম্পদ, টাকা পয়সা। আপনি যখন মারা যাবেন, আজরাইল আসার আগে এই সম্পদগুলো আপনার বাড়িতে চলে যাবে। আইসা আপনাকে বলবে, ও আব্দুল সালাম সাহেব, এতদিন আপনার সাথে ছিলাম, সম্পদ আপনার, আমরা সম্পদ আপনার কাছে আসছি, আজকে দেখা এই আমরা সম্পদ আপনার না, আপনিও আপনার না। কথাটা বুঝছেন নি? সম্পদ কয় আপনিও আমাদের না, আমরাও আপনার না, বিদায় বিদায় বিদায়। এবার মা বাপ, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, বাড়ির মুরব্বী, বন্ধু বান্ধব দলে দলে আইসা, ও সালাম ভাই আমি অসুস্থ ভাই, কত কথা কইছি, কত চলছি ভাই, কত কিছু করছি ভাই, মাফ করে দিন, আমার আল্লাহর রাস্তে মাফ করে দিন। এইভাবে ক্ষমা চাই, ক্ষমা চাই, বিদায় নেই কিনা? কথা বলে নেই কিনা? ছেলে মেয়েরা ইয়া কয় বাবা মাফ করে দিন, মা বাবা ইয়া কয় পুত্রে ভূত তোর অবস্থা তো ভালো দেখছি না, যাক পুত্রে তুই আমার প্রতি রাগ রাখিস না, ভাই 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 মাফ করে দিয়েন। আবাই কত গালাগালি করছি ভাই, মাফ চাই, মাফ করে দিয়ে। একে একে সবাই মাফ চাইতে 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 আত্মীয় স্বজন যত মানুষ সবাই আপনার থেকে বিদায়। কথা কোন না ঠিক নেই? সবাই বিদায় হইয়া গেল। তাহলে সম্পদ বিদায় হইয়া গেল, আত্মীয় স্বজন বিদায় হইয়া গেল। আরেকজন বন্ধু আছে, উনি বিদায় নেয় না, উনি হলো আপনার নামাজ। সুবহানাল্লাহ বলেন না। উনি হচ্ছে আপনার রোজা, উনি হচ্ছে আপনার দান সদকা, উনি হচ্ছে আপনার আমল, উনি হচ্ছে নেক কাজ, নেক আমল। ওই নেক আমলগুলা আমলগুলা সকলেই আপনার কাছে এসে হাজির হয়ে যাবে। এসে বলবে, ও আব্দুল সালাম সাহেব, আপনি ভয় পাইয়েন না, আজকে আমলগুলা আমরা আপনার সামনে হাজির হয়ে গেলাম। আপনার মরণে, আপনার কবরে, আপনার হাসরে, আপনার মিজানে, আপনার ফুলসিরাতে, এমনকি আপনাকে জান্নাতে না যাওয়া পর্যন্ত আমরা নেক আমল আপনার থেকে দূরে সরব না। সুবহানাল্লাহ, জোরে কর না সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলেন তিন নম্বর বন্ধু, নেক আমল দরকার আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? নেক আমল করতে চাই কি চাই না? হাত উঠান, কে কে নামাজ পড়বো? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নামাজ রোজা যেখানে, আমিন বলেন, আমিন আমিন। এই রমজান আসতেছে, নিয়ত করেন আজ থেকে আর রোজা ছাড়বো না, আর নামাজ ছাড়বো না। বাবা, যে যতই কথা বলেন, যে যতই কাজ করেন, যে যেটা করেন না কেন বাবা, নেক আমল যদি না থাকে কবরে কিন্তু কিছুই যাবে যাবে? কথা বলেন, যাবে? আপনি কবরে যাবেন, আপনার চোখ বন্ধ হয়ে যাবে। মানুষ যখন মারা যায় চোখ বন্ধ হয়ে যায়, হাত পা নড়াচড়া বন্ধ হয়ে যায়, জিহ্বা বন্ধ হয়ে যায়, মুখটা কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। কিন্তু হাকিকতে এই চোখ যদিও উপরের কাবারের চোখটা বন্ধ, কিন্তু অন্তরের একটা চোখ আছে না নাই? কথা কোন আসেনি? এই চোখটা খোলা থাকে। সুবহানাল্লাহ কইতেন না? কে কাঁদতেছে, কে আসতেছে, কে গোসল দিতেছে, কে জানাজা করতেছে, কে দাফন করবে, কে কবরে নামছে, কে কবরে শোয়াইছে, সবগুলা এই লাশটা দেখতে পায়। সুবহানাল্লাহ জোরে কোন। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। ভাইজান সবই রইল পরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। ভাইজান অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো।
নানা গেল নানি গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? ওই কবরে যাওয়া লাগবে রে বাবা, এই কবর থেকে কেউই রেহাই পাবে না। একটা মানুষ এই কবর থেকে রেহাই পাবে না রে বাবা। ওই লাশ কবরে যাওয়ার সময়, দাফন কফনের সময় লাশ চিৎকার দিয়ে বলে, ও আমার ভাতিজা, ও আমার বাড়িওয়ালা, ও আমার বন্ধু, ও আমার ছেলে, ও ইমাম সাহেব, আমার গায়ে আস্তে আস্তে মালিশ করেন, আস্তে আস্তে ধৌত করেন, আস্তে আস্তে আমার গোসলটা দেন। কারণ জানেননি আজরাইল যে আমার থেকে রুহটা নিয়ে গেছে, আমার সারাটা শরীর ব্যথায় ব্যথিত হইয়া সারাটা শরীর এমন ব্যথা পাইছি, আমার শরীরে আস্তে আস্তে কয়টা ডলাডলি করো, আস্তে আস্তে করে ডলাডলি করো, আস্তে আস্তে করে ধরো, এমন ব্যথা রে দুনিয়ার কোনো উদাহরণ নাই। কি দিয়া উদাহরণ দেব, কি দিয়া উদাহরণ দেব, কোনো মেসাল নাই, কোনো এক্সাম্পল নাই, কোনো উদাহরণ নাই। এমন ব্যথা না আমি পেয়েছি। হাদিসের মধ্যে আছে, মানুষ যখন মারা যায়, লাশ মানুষ যখন মারা যায়, আজরাইল যখন তার রূহ নিয়ে যায়, জীবন্ত বকরি অথবা ছাগল জীবন্ত তাকে তার শরীর থেকে চামড়াগুলা টেনে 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 তার চামড়াগুলা উঠাইলে যেই ব্যথা পাবে তার থেকে সত্তর হাজার গুণ ব্যথা। কেমন ব্যথা, কেমন আজরাইল। এ যুবক ভাইয়েরা, ও আব্বুজিরা, ওই মরণ আমাকে লাগবে, কবরে আমাদেরকে যেতে হবে। ও বন্ধুরে, ওই মরণের কথা আমরা আজকে ভুলে গেলাম। আজকে কবরস্থানগুলা অনেক জায়গায় দেখলাম কবরস্থানের চিহ্ন নাই, আছে না নাই? বাবার কবর দেখাইতে পারে না, বাবার কবর দেখাইতে পারে না, দাদা দাদির কবর দেখাইতে পারে না, পরিষ্কার করে না। বছর পর বছর যায়, কবরস্থানটা একটু পরিষ্কার করে না। এমন জায়গায় দেখছি, কিছুদিন আগে এক জায়গায় গেলাম বাবার কবরে জিয়ারতের জন্য। বললাম, ও ভাই, আপনার বাবার কবরটা কোনটা? ও হুজুর কই জায়গাটা দিছিল, এখানে না ওখানে মনে নাই। আমি বললাম, ভাই রে, কেমনে রে, কেমনে রে বাবার কবরটা পর্যন্ত স্মরণ রাখলি না।
আরে বাবার কথা তো এমনি ভুইলা গেলি রে, কবরটা পর্যন্ত চিহ্ন রাখলে না। এই কবরের পাশে দাঁড়াইয়া বাবার যদি দোয়া করতি, বাবার নামে বাবার দোয়া করতি, আজকে বাবার দোয়ার বদলতে ওই কবরের আযাবটা, মা বাবার কবরের আযাবটা আল্লাহ মাফ করে দিত। কোন সুবহানাল্লাহ। এমন আসেনি বাবা, আসেনি? কবরস্থানে চিহ্ন নাই, কবরস্থানে কোনো নমুনা নাই, কবরস্থান এমন হইছে জঙ্গল হইতে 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 এমন হইছে এটার কোনো পবিত্রতাও নাই। গরুয়ে ছাগলে হাঁসে মুরগিয়ে মানুষ সহ পায়খানা করে, আসে না নাই? কথা কোন নাকি আসেনি? এই হইলো আমরা মুসলমান, এই হলো আজকে আমরা ইমানদার। আজকে বাবা দেওয়া জমি, বাবার দেওয়া জমি চাষ করি, বাবার দেওয়া বাড়ি, বাবার দেওয়া সম্পদ বুক করতেছি, কিন্তু বাবার কোন খবর? আহা। এই জন্য আমার ভাইয়েরা, শ্যামপুরের মোল্লাবাড়ির ভাইয়েরা, বাবাজিরা, ঘরে ঘরে এই আজকের এই আয়োজনে অনেকেই টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে এই এই আয়োজনটা করেছেন। তবে আমি যাওয়ার আগে একটু দোয়া করে যাব। প্রধান আকর্ষণ উনি আসার আগে আমি যাওয়ার সময় একটু সবাইকে নিয়ে দোয়া করব। তবে একটা কথা বলি গো, কবরস্থান এটাকে হেফাজত করার দরকার আছে না নাই? কথা বলেন, বলেন, আসেনি? কবরস্থানের হেফাজত করা দরকার আছে, কারণ কবরস্থান দেখলে তোমার ঈমান তাজা হয়। সুবহানাল্লাহ। কবরস্থান দেখলে ভালো কইরা যদি কবরস্থানের দিকে তাকাও, রাতের বেলা যদি কবরের পার দিয়া চলাফেরা করো, দেখবেন অনেক সময় কবর দেখলে মনের মধ্যে একটা পরিবর্তন আসে, আসেনি? হ্যাঁ, এই কবর তো বাইরে বাইসা বসে পাইছি, এই কবর তো দাদা আছে, এই কবর তো আমার মা শুয়ে রয়েছে, এই কবরটা তো আমার বাবা, এটা তো আমার ভাইয়ের। আরে এই মুরব্বীটা মারা গেল, কত ভালো মানুষ আসলো, হায় রে নামাজ রোজা করা দরকার, আল্লাহর একটু ডাকা দরকার। আরে আমি কি করি, সুদের লেনদেন, অবৈধ চলাফেরা, নামাজ নাই, রোজা নাই, একটু পরিবর্তন পরিবর্তন হয়। কথা কোন ঠিক কিনা? কবর দেখলে পরিবর্তন হয় কি হয় না? এই জন্য আমার নবীজি বলেন, কাফা বিল মাউতি ওয়াইজান, বেশি Waz লাগে না, যথেষ্ট হবে এই মরণের Waz. মরণের Waz যদি স্মরণের মধ্যে রাখা যায়, ওই স্মরণে রাখলে পরে আর কোনো Waz লাগে না, এই ওয়াজে আপনাকে জান্নাতে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। পিছনে তারা কইছে না, জোরে কোন সুবহানাল্লাহ। আর জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কবরের কথা স্মরণ করলে ঈমান তাজা হয়, কবরের কথা, মরণের কথা স্মরণ করলে ঈমান তাজা হয়, কবরের কথা স্মরণ করলে পরিবর্তন হয়, মনের মধ্যে এবাদতে মজা পাওয়া যায়। সুবহানাল্লাহ কোন, এবাদতে কি পাওয়া যায়? মজা পাওয়া যায়, স্বাদ পাওয়া যায়।
কবর কথা স্মরণ করলে কত পয়সাওয়ালা কবর মাটির কবর শুয়ে রয়েছে নাকি, কোটি কোটি টাকার মালিক জাজিমে শুইছে, কত বিছানা, কত আরাম আয়েশ, ঘরের টাইলস করা, রং করা, কত ভিআইপি, কিন্তু কবরে গেছে মাটি ঘর। এই মাটির ঘরটার কথা যদি স্মরণ থাকে, আপনারা বলেন নামাজ ছাড়া যাবে? কথা, নামাজ ছাড়া যাবে? নামাজ ছাড়া যাবে, রমজান রোজাও তো ছাড়া যাবে না। এই জন্য আমার ভাইয়েরা বেশি বেশি করে কবরের কথা স্মরণ করবেন, বেশি বেশি করে মরণের কথা স্মরণে রাখবেন। কারণ মরণের কথা স্মরণ করলে আমার আল্লাহ রব্বুল আলামিনের নবী বলে দিয়েছেন, ওই ব্যক্তি তার আমলের মধ্যে স্বাদ পাবে, ইবাদতের স্বাদ পাবে এবং পরকালের কথা বেশি বেশি তার মনে পড়বে, মনে পড়বে, বেশি করে মনে পড়বে। ও মুরব্বী বাবারা, ও আমার আব্বুজিরা, আর বেলা কইরেন না। অনেক জায়গায় অনেক মুরব্বী দেখছি নামাজ পড়ে না, মাইন্ড করেন না আপনারা, কষ্ট পাবেন না। মাথায় টুপি, পাঞ্জাবি গায়ে, এবং কি লাল একটা রুমালও অনেক জায়গায় আমি দেখছি। দেখলাম আমি এক জায়গায় দেখছি একটা মুরব্বী সব সময় তার দেখতে মনে হয় যেমন কয়দিন আগে হজ করে আইছে এমন বোঝা যায়, কিন্তু এক ওয়াক্ত নামাজও মসজিদে যায় না, নামাজে পড়ে না। খোঁজ লইয়া দেখলাম নামাজই যায় না, আছে না নাই? দোকান, দোকানে বসে থাকে। ও বন্ধু আমার ভাইয়েরা, এই মুরব্বী মানুষ কবরের কথা বলে গিয়েছে, কবরের কথা স্মরণ নাই। আজকে দুনিয়া দুনিয়ায় পাগল হইয়া দুনিয়া লোভে পড়ে রয়েছে। এই জন্য আমার ভাইয়েরা, শ্যামপুরের বাবারা, মুরব্বীরা, আর দোকানে আড্ডা দিয়েন না, আর অযথায় সময় নষ্ট কইরেন না। হাতের মধ্যে তসবিহ লন, সুবহানাল্লাহ জোরে কোন না, হাতের মধ্যে কি লইবেন? আজকে তো তসবির বিরুদ্ধে অভিযোগ আইছে, পাইছেন নি আপনারা? এই পাইছেন নি? এই তসবিহ টান দিয়ে সিরা এটা দিয়ে ফালাইছে। আজকে আমাদের আজকে আমাদের দেশ কোথায় গেছে? ইমান আমরা ইমান তো রাখা বড় কঠিন হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা বাবা? একটু কথা বলেন, ঠিক নেই? ইমান রাখা কি হয়ে গেছে? কঠিন হয়ে গেছে। ও তসবি লাগে না, তসবি ছিঁড়ো, ফালাও, এই তসবি ছিঁড়ে ফেলে দিয়েছে। এমন কিছু ইসলামী স্কলার আছে না নাই? তারাবি নামাজ লয়ে দেখবেন অন ফতুয়া কেমনে বার হয়। তারাবি নামাজ আট রাকাত, বারো রাকাত না পড়লেও চলে, দশ রাকাত, এমন আসেনি কি আপনার রাখো আছে? হ্যাঁ হ্যাঁ, দেশটা ছাইয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? দেশ ছাইয়া গেছে, অথচ হাদিস স্পষ্ট রয়েছে, আমার রাসূল সরকারে মদিনা দু জাহানের বাদশা নবী হুজুর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছে তারাবির নামাজ জামাতের সঙ্গে বিশ রাকাত আদায় করো। যেরকম সুবহানাল্লাহ।
কত রাকাত? জোরে বলেন, আরো জোরে। বিশ রাকাত তারাবি, তারাবি বিশ রাকাত আদায় করো। এই আট রাকাত ফতুয়া দিয়া, বারো রাকাত ফতুয়া, দশ টাকা ফতুয়া দিয়া মানুষদেরকে বেঈমান বানাচ্ছে, মানুষদেরকে সরল মনা সুন্নি মুসলমানদেরকে। আমার এই বাংলার জমিনে প্রত্যেকটা মানুষ ছিল সুন্নি, কম ঠিক কিনা? কথা বলেন না কেন? আমাদের এই সরল মনা মানুষকে ধোঁকা দিতে দিতে বোকা বানিয়ে এই সুন্নাত থেকে, সুন্নিয়াত থেকে সরাই নিচ্ছে। এমন আছে না নাই? কথা বলেন, আসেনি? কয়দিন আগে গেলাম এক জায়গায় মিলাদে, এক মৌলবী মিলাদ পড়ে না, দাঁড়াই আইয়া নাবি পড়ে না, হঠাৎ করে পেছে পইরা মিলাদ পড়ছে। বললাম, ভাই আপনি যে আজকে মিলাদ পড়লেন খুব ভালো লাগছে। হুজুর মিলাদ পড়তে মন চায়, আমরা হুজুররা তো এগুলো শিখাইছেন, আমরা এগুলো পারি না। কথা কন ঠিক কিনা? আমরা এগুলা পারি না। কথা বলেন, এগুলো আমরা কি? তো বললাম যে পারেন না তো আমরা থেকে শিখে নিয়ে, একটু কাশিদা একটু লেখে টেখে দিয়ে, তো কিছু কাশিদা লেখে টেখে দিয়েছি যে আপনি মিলাদ পড়লেন। আজকে দেখেন যেইগুলা আমাদের সামান্য নফল বন্দিগি করলে সওয়াব হবে, না করলে কোনো গুনাহ নাই, এইগুলা নিয়ে রাশারাশি ঠালাঠালি ফাড়াফাড়ি চলছে, চলছে নি? এই জন্য আমার ভাইয়েরা, আমি ওদিকে যাব না রে বাবা। মরণের কথা যে বলতেছিলাম বাবা, মরণ আমাকে লাগবে, মরণ থেকে বাঁচা যাবে না। কেউ যদি মনে করে আমি বাঁচবো, আমি মরবো না, আমি আরো মনে হয় আরো দশ বছর বাঁচবো, এই কথাটা ভুল। এই কথাটা কি কেউ এই গ্যারান্টি দিতে পারবে না। কে কতদিন বাঁচবো, কে কতদিন থাকবো, আজরাইল কার কখন রূহ নিয়ে যাবে কেউই বলতে পারবো না। বাবা একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি দয়াবান। আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই একসাথে আল্লাহ আল্লাহ। ও গো নবীজি আপনি দয়াবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও গো নবীজি আপনি দয়াবান। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। আল্লাহ আল্লাহ। দন্ত মুবারক শহীদ করলেন, দন্ত মুবারক শহীদ করলেন কাফের বেঈমান। ও গো নবীজি আপনি দয়াবান। আল্লাহ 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 আল্লাহ। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগার। আল্লাহ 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 আল্লাহ। আমরা গুনাহগার গো মাওলা, আমরা গুনাহগার গো মাওলা, ডাকি বারে বার। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না মারহাবা। ও আমার যুবক ভাইয়েরা, ও আমার আব্বুজিরা, খেয়াল করেন, গভীর খেয়াল, মরণ থেকে আমরা রেহাই পাবো না। আজরাইল আসবে, রুহ নিয়ে যাবে, লাশ হয়ে কবরে চলে যাব, হিসাব নিকাশ হয়ে যাবে। জান্নাতে যারা যাবে এদেরকে জান্নাত দিবে, জাহান্নামী যারা হবে এদেরকে জাহান্নামে দিবে। জাহান্নামে যাওয়ার পরে আল্লাহর কাছে জাহান্নামীরা তিনটা আবদার করবে। জোরে কোন কয়টা? একবারে ঘুমাই গেছে কেমন হয়? জোরে বলেন কয়টা? তিনটা আবদার করবে। জোরে বললেন কয়টা আবদার? আল্লাহর কাছে করবে, আল্লাহ জাহান্নামে যাই না আমাদেরকে ফালাইলেন, এই যে জাহান্নামের আগুন, ওই জাহান্নামের আযাব আমাদেরকে দিয়ে দিলেন, জাহান্নামের আযাব তো কমতেছে না গো আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে জাহান্নামে আমাকে মৃত্যু দিয়া দেন। আল্লাহ কয়, ও বান্দা, পাপিষ্ঠ বান্দা, জাহান্নামে কোনো মৃত্যু নাই। মৃত্যু আছে? জাহান্নামে কি আবার মৃত্যু আছে নতুন কইরা? জাহান্নামে মৃত্যু নাই। আল্লাহ জাহান্নামে মৃত্যু দিয়া দাও। আল্লাহ কয় না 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 না, জাহান্নামে কোনো মৃত্যু হবে না। ও মালিক, ও মালিক মাওলা, যদি মৃত্যু না হবে, দুই নম্বর আবদার, আল্লাহ এই জাহান্নামের আযাবটা একটু কমায়া দেন। সুবহানাল্লাহ। জাহান্নামের আযাব কমায়া দেন। আল্লাহ এই জাহান্নামের আযাব আর সহ্য হয় না, আল্লাহ জাহান্নামের আযাব একটু কমায়া দেন। আল্লাহ কয় not not not, আমার নাম রহমান, আমার নাম রাহিম, আমার নাম গাফফার, এই নামগুলা দুনিয়াতে ছিল, দুনিয়াতে ব্যবহার হয়েছে, এইগুলা আর আজকের দিনে ব্যবহার হবে না, আজকে হবে কাহার নামের ব্যবহার। সুবহানাল্লাহ জোরে কর নাকি রে? কাহার নামের ব্যবহার। ও মালিক, কাহার নামের ব্যবহার কি জিনিস? আমার আল্লাহ কয় কাহার নাম এমন একটা নাম, এই নামের দ্বারক বাহক, এই নামের আজকে পজিশন লই আমি বসছি, আজকে আমার কোনো মায়া নাই, আজকে আমার কোনো দয়া নাই, আজকে আমি কাউকে কোনো মায়া করব না, আজকে আমি ক্ষমাও করব না। একটা সেকেন্ডের জন্য জাহান্নামের আগুন কমানো যাবে না। সুবহানাল্লাহ জোরে কন না। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজি, এবার জাহান্নামী হাউমাউ করে কান্নাকাটি করবে, আমার আল্লাহকে ডাক দিয়া বলবে, বারে আলাই, ও মালিক, ও মাওলা, যদি জাহান্নামের আগুনও যদি না কমানো হয় ও মালিক, তাহলে আমি আপনাদেরকে বলে, আল্লাহ আপনাকে বলি, আপনি আমাকে দুনিয়াতে আবার পাঠাইয়া দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ বক্তার আগমন। ভালো আছেন? ওই আছে বাইতে বই রইলাম মেহমান, আপনি ভাই না। আল্লাহ বড় মারহাবা বলেন, জবান খুলে বলেন মারহাবা। কথা ঠিক নেই, আপনারা মেজবান, আমি মেহমান নাকি? কথা কন না, মেহমান যাই হুজুরে হয়তো কোনো কারণে চলে গেছিল, আবার আসছে। বলেন আলহামদুলিল্লাহ। আর জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। শেষ করে দিচ্ছি, হুজুর চলে আসছে। আমার ভাইরা, এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও পাপিষ্ঠ বান্দারে, ও পাপিষ্ঠ বান্দা, দুনিয়াতে আর কোনো পাঠানো যাবে? আল্লাহ পাঠাও না এবার, এবার গিয়া নামাজ পড়া, এবার গিয়া রোজা রাখা, এগুলা বললে হবে? আল্লাহ কাছে বললে হবে? আল্লাহ পাঠাইব নিও? কাউকে পাঠাইব? আল্লাহ এবার পাঠাই দেন, আর নামাজ ছাড়তাম না, আর রোজা ছাড়তাম না, আর খারাপ কিছু করতাম না। আল্লাহ সঠিকভাবে তোমার ইবাদত কইরা মসজিদে থাক থাকমু, মসজিদে থাইকা তোমার ইবাদত করা সব ছেড়ে দেন। আল্লাহ কয় তুরো বাটফা, তুরো বাটপার। তুমি কি করবা না করবা আমার আল্লাহ জানে কি জানে না? জানে। যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হালাল ভাবে চলে না, কোরআন সুন্নাহ মানে না, এদেরকে পাঠাইলেও মানবে না। এটা আমার আল্লাহ জানে কি জানে না? সুবহানাল্লাহ জোরে কও। আল্লাহ কয় না না, not not, আর পাঠানো যাবে না। আমার আল্লাহ তাআলা আর পাঠাবে না আপনাকে, আমাকে, কাউকে কাউকে দুনিয়াতে আর পাঠাবে না। ও বন্ধু আমার বাবাজি, এই জন্য জাহান্নামে যাওয়ার আগে আমাদেরকে ভালো কিছু করা লাগবে কি লাগবে না? জোরে বলে লাগবে কি লাগবে না? ইবাদত বন্দি করতে হবে। আজকাল সমাজে দেখবেন রমজান মাস আসছে, প্রথম আট দশ দিন মসজিদে মানুষ ঘুরে ফিরে দেব, ভর্তি, মসজিদ ভর্তি। দশ পনেরো দিন পরে আবার ঠুস করে নাই নাই, সাতাইশের পরে আবার শুরু হয়ে যাবে, সাতাইশের দিন আবার ফিরে দেবো। এটা আমরা কোন নামাজি? এটা কোন নামাজি? এই জন্য আমার ভাইয়েরা, ও যুবক বন্ধুরা রে, মনে করো দুনিয়ায় চিরদিন থাকবা না। যুবক অবস্থায় জৈবন থাকতে, শরীরে শক্তি থাকতে নামাজ পড়ো। মুরব্বীরা বলতে পারবে, যাদের বয়স ষাট সত্তর হয়েছে, আশি হয়েছে, এরা ওযু করলে ওযু রাখতে পারে না, গোসল করলে গোসলের নিয়ম জানে না, অনেক সময় ওযুর নিয়ম ভুলা যায়, ইবাদত বন্দি ভালো করতে পারে না, কারণ এরা বয়স হয়ে গেছে। বয়স হয়ে গেলে ইবাদত করা যায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন যুবক অবস্থার ইবাদত আমার আল্লাহ বড় পছন্দ করে। সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ কন্যা। এই জন্য যুবক ভাইয়েরা, ও যুবক বন্ধুরা রে, এই জন্য বলবো বেশি বেশি করে নামাজ পড়বা, বেশি বেশি করে মসজিদে যাইবা, মরণের কথা স্মরণ রাখবা, মা বাবার খেদমত করবা, নামাজটা সঠিক করবা, রমজান রোজা রাখবা, ভালোভাবে চলবা। এইভাবে চললে আমার আল্লাহ আপনাকে জান্নাত দান করবে। কোন সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।